জামাত শিবির ছাড়া এই পৃথিবীতে আপনার সহি কোনো মুসলমান নাই। কারণ ওনাদের কলমার মানাই জানা নাই, ওনারা কলমা দিয়ে কি করবে?
বিষয়টা খুবই হাস্যকর মনে হচ্ছে যে জামাত শিবির ছাড়া নাকি দুনিয়াতে কোনো সহি মানুষ নেই। চলুন জামাত কতটা সহি এ বিষয়ে জানা যাক মতিউর রহমান মাদানী থেকে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
জামাত ইসলামের আকীদা এবং মানহাজ হচ্ছে বিভ্রান্তিকর, জি দলাল, ভালো করে শুনে রাখেন। এবং বড় বড় উলামায়ে কেরামগণ বর্তমান যুগে এবং এর এর পূর্বে হাসানুল বান্নার যুগ থেকে শুরু করে ইখওয়ানি এবং জামাতিদের সম্পর্কে বলেছেন যে তারা হচ্ছে ফেরাকা হালেকা, ফিরকা হালেকা। জি, তেহাত্তর ফিরকার মধ্যে যে বাহাত্তর ফিরকা, ওই বাহাত্তর ফিরকার এক ফিরকা। সুতরাং এদের থেকে সতর্ক সাবধান, এদের চাকচিক্যময় কথায় ধোকা খাবেন না। এদের যে কার্যক্রম, এই কার্যক্রমে এই খাওয়ারেজ জঙ্গি এবং হ্যাঁ যে সন্ত্রাসী খারেজি পয়দা করেছে, নব্য খারেজিরা পয়দা হয়েছে জামাতি ইখওয়ানিদের কারণে। এরা জেহাদ জেহাদ করে, কিন্তু এদের জেহাদ হচ্ছে গণতন্ত্রের কুফরির জেহাদ। জিহাদ। এবং এরা এই সৌদি আরবে দেখেছি গরিব ক্লিনার যাদের তিনশো সাড়ে তিনশো টাকা বেতন, তাদের কাছেও মাসের মাস মাসিক দশ টাকা করে দশ রিয়াল করে আনত নিয়ে থাকে। মানুষের আবেগ নিয়ে খেলা করে, ধর্ম ব্যবসা। সুতরাং এই বিদাতি জামাত, এই গুমরা জামাতের সাথে কোনো রকমের সহযোগিতা করবেন না। জি, আল্লাহ রব্বুল আলমিন যেন হেদায়েতের উপর রাখেন এবং অন্তর থেকে হেদায়েতের জন্য দোয়া করবেন, তো অবশ্যই হেদায়েত পাবেন। আর যদি